শুরু হয়ে যায়, এগুলা যেন না হয়। তোমরা সব কিছু মিলেই নিয়ম মেনে চলবে। আর রেফারি এখানে স্যারেরা রেফারি করবে, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। হ্যাঁ, স্যার এরা হয়নি, স্যার এরা করলে না কেন, এই ধরনের কথা যান না হয়। স্যার যে সিদ্ধান্ত দেবে সেটাই মেনে নেবে। দুই সাইডে দুই স্যার থাকবে, একজন ফিল্ডে থাকবে, তিন স্যার এখানে খেলা পরিচালনা করবে। এখানে কোনো রকমের ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরেও যদি চোখের ভুলে বা দৃষ্টি মানে চোখের ভুলে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয় সেটা মেনে নিতে হবে।
অল্প কম বেশি হয়তো অজান্তে।
ওর জন্য আহামরি ক্যাচাল গন্ডগোল করা যাবে না। তো যাক, আমাদের এই তোমাদের এই খেলা সফল হোক, সুন্দর হোক, সার্থক হোক, সব সব কিছু মিলে শেষ পর্যন্ত আজ থেকে শুরু করে ফাইনাল খেলা পর্যন্ত তোমাদের খেলাটা সুন্দর হবে, সার্থক হবে এবং তোমরা একজন ভালো শিক্ষার্থী এবং সফল খেলোয়াড় হিসাবে তোমার তোমরা আত্মপ্রকাশ লাভ করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।
হাতে দাও।
হাততালি।
এগারো জন থাকো, এগারোর বাইরে।